নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইরা, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে আমাদের ঘর বাড়ি ভাঙাগুলো দেখতেই পেরেছেন। তো আমাদের বাড়ি ঘর কেন ভাঙা হচ্ছে আপনাদেরকে হয়তো আমি লাইভে জানিয়ে দিয়েছি। তো আজকের মূল বিষয়ে আপনাদেরকে সবকিছুই জানিয়ে দিব, আপনারা ফুল ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। যদি ফুল ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এখানে কিন্তু আমাদের ঘর ছিল, আর সেখানে যে বাঁশঝাড়টা দেখতে পেরেছেন সেখানে পিছনে আরেকটা বাড়ি করেছি আমরা নতুন করে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সাথের বাড়ি, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন স্ক্রিনে। তো সবারই কিন্তু বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমাদের আগের বাড়ি ছিল, আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। এই বাড়িটা কিন্তু ভেঙে এখন চুরমার করে দেওয়া হবে। কেন দেওয়া হবে আপনাদেরকে সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত খুলে বলবো। কারণ আমাদের বাড়িটা হচ্ছে সরকারি মাটিতে পড়েছে, সেই জন্য সরকার এসে এসব মানে উচ্ছেদ করে দিচ্ছে, এসব ভেঙে দিচ্ছে। কারণ এখানে ফোর লাইন রাস্তা হবে। তো ফোর লাইন রাস্তাটা হলে অনেক ভালোই হবে অ্যাকচুয়ালি, কিন্তু যেগুলো বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, তো এটা সরকারের উচিত ছিল তাদেরকে টাকা দেওয়া উচিত ছিল, কিন্তু সরকারে কিন্তু আমাদেরকে এক টাকাও দেয় নাই। কিন্তু আমাদেরকে মাটি দিয়েছে এক কাঠা করে। যাদের যাদের বাড়ি ভেঙে দিয়েছে, এটা কিন্তু আমাদের বাড়ি দেখতেই পেরেছেন। এখানে কিন্তু আরেকটা ঘর ছিল, এই যে এখানে কিন্তু এগুলো মাটি কেটে কিন্তু আমাদের আরেকটা ভিটিতে জমা করা হচ্ছে। তো সেখানে কিন্তু আমাদের নতুন বাড়ি করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই বাড়িটা দেখতে পেরেছেন, এত সুন্দর করে এত টাকা খরচ করে বাড়িটা তোলা হয়েছিল। এখন কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে কিন্তু আমাদের চক, এখানেও কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, জেসিবি লাগিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পেরেছেন। হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলতে আমি ভুলেই গেলাম যে কেন ভেঙে দিচ্ছে, আপনাদের বললামই, কিন্তু এখানে কিন্তু আরেকটা কথা আছে যে এই যে বাড়িটা দেখতে পেরেছেন, এটা কিন্তু আমাদের জ্যাঠার বাড়ি, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন জ্যাঠার ঘর এত সুন্দরভাবে বানিয়েছিল, এগুলো কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু কাউকে এক টাকাও দেয় নাই। এটা কিন্তু আমাদের চক, আপনারা নিশ্চয়ই দেখতেই পেরেছেন। এটা কিন্তু আমাদের চক, এই যে ভাঙা ভাঙা আপনারা নিশ্চয়ই দেখতেই পেরেছেন। তো অবশ্যই আপনারা যত পারেন ভিডিওটা শেয়ার করে আপনারা সবাইকে জানিয়ে দিবেন বলে আমি আশা রাখলাম। আর সরকারের কাছে আমি একটাই দাবি জানাই যে এত সুন্দর ঘর বাড়ি টাকা খরচ করে সাজানো হয়েছিল, এই যে বাড়িটা দেখতে পেরেছেন এটা আমাদের বাড়ি, এত খরচ করে টাকা খরচ করে বাড়িটা বানানো হয়েছিল, আমাদেরকে কিন্তু এখন পর্যন্ত আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এক টাকাও দেয় নাই। আমাদেরকে কিন্তু মাটি দিয়েছে শিঙিমারি বিলে, আমাদের এখানে বাগপুরি মঙ্গলদৈ শিঙিমারি বিলে কিন্তু আমাদেরকে মাটি দিয়েছে। আর সেখানে যে মাটি দিয়েছে সেখানে তো আমরা ইম্পসিবল থাকবোই না, কারণ সেখানে মাটি দিলে কে থাকবে বলেন? একদম নামা জায়গায় মাটি দিয়েছে, সেখানে পানি হয়। আর আমাদের এই যে এই চকটা দেখতে পেরেছেন, এই বাগপুরি যেটা মেন বাগপুরি, সেখানে কিন্তু পানি সানি কিচ্ছু হয় না। আর এই যে দেখতে পেরেছেন এই যে চকের ভিউ, রাত্রে চকের ভিউ, চকটা কেমন দেখা যায় রাত্রে।
তো আমার কাছে অনেক খারাপ লেগেছে, অনেক খারাপ লেগেছে। দেখেন, আমাদের হয়তো কিছু আছে, আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দিছে, সেজন্য আর কি আমরা বাড়ি করতে পেরেছি। এই যে সামান্য যে জেসিবি দিয়ে ভাঙচুর করছে, সেখানে কিন্তু একটা এরকম গরিব মানুষ বসবাস করে, তাদের বাড়ি ভেঙে দিচ্ছে। তারা কোথায় যাবে, কোথায় থাকবে, তারা কিভাবে খেয়ে বাঁচবে? দেখেন, এগুলোই বর্তমান আমাদের উপরে, মুসলমানদের উপরে এসব আজাব হচ্ছে, বুঝতে পেরেছেন আপনারা? মুসলমানদের উপর কিন্তু এসব আজাব হচ্ছে, কারণ মুসলমানেরা এখন আল্লাহর নাম নেওয়া বাদ দিয়ে আর মুসলমানেরা বর্তমান আল্লাহর নাম নেওয়া তো বাদ দিয়েই দিয়েছে, সেই জন্য এইসব আজাব আমাদের উপরে আসছে, বুঝতে পেরেছেন? এইসব হচ্ছে আজাব, এইসব হচ্ছে কিয়ামতের আলামত, দেখতেই পেরেছেন আপনারা স্ক্রিনে। তো দেখেন, এই যে দোকানটা যে ভেঙে দিচ্ছে, এটা গরিব দুখিয়া মানুষের দোকান ছিল, তারা কি খায় বাঁচবে বলেন? তো প্রিয় মুসলিম ভাইরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা যত পারেন এই ভিডিওটা শেয়ার করে সরকারের কাছে পৌঁছে দেবেন। সরকারের কাছে একটাই দাবি, যারা গরিব মানুষ আছে তাদেরকে যদি টাকা দিয়ে সহায় করে এবং তাদেরকে যদি কিছু একটা দিয়ে উপকার করে, ঠিক আছে? দেখেন, আমাদেরকে যেগুলো ভেঙে দিয়েছে আপনারা নিশ্চয়ই দেখতেই পেরেছেন। তো যত পারেন ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।